ইলিশের যত রকম রেসিপি আছে তার মধ্যে সরিষা ইলিশ কিন্তু আমার সবথেকে পছন্দের রেসিপি। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সরিষা ইলিশ রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এতটাই সহজ এবং এতটাই লোভনীয় রেসিপি, আমার রেসিপিটার সাথেই থাকলে বুঝতে পারবেন। এখানে আমি একটা বড় সাইজের ইলিশ মাছ নিয়েছি। এই মাছটা এখন আমি কেটে নেব। আর আমার যতটুকু প্রয়োজন আমি কাটার পর ততটুকু মাছ নিয়ে নেব। মাছটা কাটা হয়ে গেছে। এখান থেকে আমার প্রয়োজন অনুযায়ী মাছ নিয়ে নেব। আসলে সবটা লাগবে না, বাসাতে সবাই ইলিশ মাছটা পছন্দ করে না, তার জন্য একটু কম করে রান্না করব। যেহেতু আমরা চারজন খাবো তার জন্য আমি 8 পিস ইলিশ মাছ নিয়েছি মাথা সহ। এই মাছগুলোতে আমি সামান্য লবণ এবং হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে তারপর খুব ভালোভাবে মাখিয়ে রেখে দেব। হলুদ এবং লবণ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব আমি চুলাতে। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে নিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচের মতো সরিষার তেল। আর এই সরিষা ইলিশটা রান্নার জন্য অবশ্যই কিন্তু সরিষার তেলটা ব্যবহার করতে হবে, তাহলে পারফেক্ট টেস্টটা আপনিও পেয়ে যাবেন। তেল গরম হয়ে এসেছে। গরম তেলে আমি দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এখানে সরিষা, জিরা, কাঁচামরিচ এবং নারকেল আমি পেস্ট করে নিয়েছি, আর সেটা কিন্তু ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এভাবে করে ছেঁকে নিয়ে এই রেসিপিটা করলে কিন্তু রেসিপিটা অনেক বেশি সুস্বাদু হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আর কতটা কষাতে হবে আমার রেসিপিটার সাথেই থাকলে বুঝতে পারবেন।
কথা বলতে বলতে কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আমি সেকে নেওয়ার কারণে এই মশলাটা কতটা মসৃণ হয়েছে। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলা দিয়ে নেব। মাছগুলা দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই মাছগুলোকে খুব ভালোভাবে কিন্তু মশলার সাথে একটু ভেজে নেব। মাছগুলোকে খুব সুন্দরভাবে আমি মশলার সাথে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। আর এই পানিটা আমি খুব বেশি দেব না। দেখতেই পারছেন আমি কতটুকু পরিমাণ পানি দিয়ে নিয়েছি আর কতটুকু পরিমাণ আমি ঝোলটা রাখবো অবশ্যই আপনাদেরকে সেটা দেখিয়ে দেব। যারা যারা আমার রেসিপিটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। আর এই মাছগুলো কিন্তু অতিরিক্ত বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। এখন আমি দিয়ে দেব কয়টা কাঁচামরিচ। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের মতো। চলে এসেছি 5 মিনিট পর। পারফেক্টভাবে কিন্তু সরিষা ইলিশ রেসিপি তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব।
কড়াইটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। একটা ডিশে আমি সার্ভ করে নেব। আপনাদের কাছে আমার আজকের সরিষা ইলিশ রেসিপি কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই জানাবেন। খুবই অল্প উপকরণে এবং অল্প সময়ে আপনিও কিন্তু সরিষা ইলিশের এই রেসিপিটা তৈরি করতে মিস করবেন না। এতটাই টেস্টি এবং এতটাই লোভনীয় হয়, এটা কিন্তু ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে অনেক বেশি টেস্টি লাগে খেতে। যারা যারা এতক্ষণ আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.